আমাদের কাছে জেন্টসদের সকল আইটেম আছে। এই প্রতিষ্ঠান নামই জেন্টস পয়েন্ট। এখানে মহিলাদের কোনো আইটেম নাই, বাচ্চাদেরও কোনো আইটেম নাই, শুধু জেন্টসদের পাদুকা হইতে পোশাক, তৈরি পোশাক হইতে চায়না আমদানিকৃত অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, ঠিক আছে। যেমন এই যে বাংলাদেশিটাই দেখাই, বাংলাদেশের ডোপ, ঠিক আছে, এগুলির ফিগার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং কাপড়ও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেজ, কালার উঠবে না, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে, এই কালেকশন আছে, এই ধরনের কালেকশন আছে, সেলোরের আছে, ঠিক আছে, অফ হোয়াইট, হ্যাঁ এগুলি গ্যাবারের ভিতরে, এর, এর ভিতরে আমি মিনিমাম পঞ্চাশটা কালার দিতে পারবো আপনাকে, পঞ্চাশ ধরনের, ঠিক আছে।
ভাই এগুলো সব গ্যাবার্ডিনের ভিতরে। ভাই এই প্যান্টগুলো তো অনেক সুন্দর ভাই, এই প্যান্টগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এই যে জি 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 এগুলো, এবং ইউজ ফ্লোর যে মালটা, এটা হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, ঠিক আছে, এবং আপনার চেক করে নিতে পারবেন একদম তো পিওর, মনে করেন যে বাটন, বাটন কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, এবং জিপারগুলো একদম অরিজিনালি কিন্তু পিতলের, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে ইজি, ইজির আছে, ইজি শোরুমের, হ্যাঁ অরিজিনাল ইজিরটাও আমরা বিক্রি করি, ঠিক আছে।
অরিজিনাল ইজের। আচ্ছা
ইজিরটা আছে, ইজিরও এই যে প্লাস পয়েন্টেরও আছে, ঠিক আছে, প্লাস পয়েন্ট, ঠিক আছে। এগুলির কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক এবং স্টেজ, ঠিক আছে।
ভাই এগুলো যদি প্রাইজের একটু ধারণা দিতেন কাস্টমারদেরকে।
হুম, এগুলোর প্রাইসটা আসলেই প্লাস পয়েন্টের যেটা, সেটা এমআরপি দেওয়া থাকে, আমরা একটা পার্সেন্টেজে দিয়ে দিই, ঠিক আছে, একটা পার্সেন্টেজ দেই।
ও আচ্ছা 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 আচ্ছা
আর এছাড়াও আবার ইন্ডিয়ান যে ডোফের যে প্যান্টগুলি আমাদের, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, ডোফ, ঠিক আছে, মেসি, এই যে আবার এই যে কালোর ভিতরে কালো ওয়াশ, কালো ওয়াশের ভিতরে এমনগুলো সাইজ পাকা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
ভাই এই প্যান্টটা তো খুবই কোয়ালিটিফুল।
ইন্ডিয়া থেকে ইনপুট এবং ভিতরের কালেকশন আপনি মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, এবং ভিতরের পুরো একদম সব কিছু খুলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে, এবং সব কিছু আমাদের কাজ করা আছে, ঠিক আছে। এই রকিজের যেটা হচ্ছে রকিজ, যেটা হলো এখন ছেলেদের ক্রাশ আর কি, যেটা বলে এই যে রকিজ ব্র্যান্ড, ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট সব কিছু চেক করে নিতে পারবেন। লিভাইজ আছে, লিভাইজেরও আছে হাতের কাছে, এটা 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 গুচ্ছি, গুচ্ছি ব্র্যান্ডের আছে, ঠিক আছে, গুচ্ছিরও অনেক হিউজ পরিমাণ কালেকশন দিতে পারবো। জিন্সের, এগুলি জিন্স, জিন্সের ভিতরে ক্যাটাগরি তিন চারটা ক্যাটাগরি আছে, চায়নার ভিতরে তিন চারটা ক্যাটাগরি আছে, বাংলার ভিতরে আছে ব্র্যান্ড যেগুলি বলে প্লাস পয়েন্ট, ইজি, ওগুলির ভিতরে ক্যাটাগরি আছে, ঠিক আছে। ক্যাটাগরির এই পরিমাণ দিলাম, এবং হান্ড্রেড পার্সেন্ট যেটা চায়না, যেটা চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এবং ভিতরের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশনেস, ঠিক আছে, এবং মেড ইন চায়না, চায়না নিব, ঠিক আছে, এটা চায়না ফিটিংটা, ঠিক আছে। এবং আমাদের ইন্ডিয়ান শার্ট আছে, ইন্ডিয়ান শার্টে যেমন আমরা গ্রেটম্যানের শার্টটা বিক্রি করি, গ্রেটম্যানের পরে এর পরে ফান ক্লাব আছে, এরপরে আছে কটন ক্লাব আছে, ঠিক আছে, ওগুলিও আমরা দিতে পারি। এগুলির ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। আপনার এই যে ধরেন এই একটা কালেকশন, একটা কালেকশন, ঠিক আছে। এবং ওইদিকে আমাদের ক্যাটালগে অনেক হিউজ পরিমাণ শার্ট দেওয়া আছে এবং শীতের হুডিগুলিও আমাদের অনেক সুন্দর, ঠিক আছে। যেমন একটা শীতের হুডিটা দেখাও, ফ্রেশনেস, ঠিক আছে, কটন ফেব্রিক্সের, ঠিক আছে, এলাস্টিক দেওয়া আছে অনেক মালে, ঠিক আছে। মালগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, আরামদায়ক এবং স্টেজ, ঠিক আছে। এটা হলো চাইনিজ একটা জ্যাকেট। এই জ্যাকেটটার মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট এলাস্টিক দেওয়া আছে। এই যে মালগুলোর চাই নেবেন একদম অরিজিনালি, হ্যাঁ, ঠিক আছে। এবং আপনার জিপার কোয়ালিটি অনেক সুন্দর এবং এটার ভিতরে যে কি দিয়ে মানে কি দিয়ে ফুলা করছে, যে এটা আসলে কি মাল, এটা দেখা যাবে যে এখানে স্যাম্পল আছে, যে পালং দিয়ে করা, যে পালঙ্কের অ্যাড ছবি দেওয়া আছে এবং এটার ভিতরে কি দেওয়া আছে এটা এখানে স্যাম্পল দেওয়া আছে। যেমন একটা জ্যাকেট গেল, তারপর আরেকটা জ্যাকেট সেম কোয়ালিটিরই, মেডে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, তাও সেম কোয়ালিটিরই, ঠিক আছে। এইগুলো একটা এইগুলো একটা ফ্যাশনেবল, যেটা হলে এখন এখন বর্তমান ছেলেদের ক্রাশ আর কি, ফ্যাশনেবল যে জ্যাকেটগুলি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। ভিতরের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এইগুলো একটা, এই একটা আছে একদম যেটা বলে কুয়াশা গেল, কুয়াশার থেকে হিট প্রোডাক্ট এটা, ঠিক আছে। এবং zipper quality hundred percent hundred percent সুন্দর, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডও অনেক সুন্দর, ঠিক আছে। এইগুলো এই জ্যাকেটের ভিতরে এগুলি আরও জ্যাকেটের কালেকশন আছে। এবং যেটা হলো যেটা আপনার পশমি বলে, পশমির গেঞ্জি চুয়েটার বলে আর কি এটারে, যে এটারও অনেক ধরনের কালেকশন আছে। আবার এই বুক ফাড়া, যেটা হলো বুক ফাড়া স্টাইলিশ ফ্যাশনেবল যে মালটা বলে, এগুলি হিউজ পরিমাণ কালেকশন আছে এবং কালারও আছে, ঠিক আছে।
ভাই আমরা দেখতেছি তো আপনাদের জুতারও অনেক কালেকশন আছে।
হুম, এই যে একটা কালেকশন আছে, হ্যাঁ জুতারও কালেকশন আছে। যেমন আপনার কনভার্সের ভিতরে যেটি অ্যাভেলেবেল, যেটা বাচ্চা ছেলেরা পরে, ঠিক আছে, কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া, ঠিক আছে, ইউনিভার্সিটি লেভেলের যে ফোলাফাইন এগুলি পরে, ঠিক আছে। আমরা হাই ভিতরে আছে এয়ারের মাল, ঠিক আছে, বিফি, ঠিক আছে। এরপরে এই এই ধরনের পুমার, ঠিক আছে, ঠিক আছে, এই ধরনের আছে, সাদার ভিতরে আছে অনেক অনেক কালেকশন। এরপরে আপনার ক্যাজুয়াল, যেগুলি হলো ক্যাজুয়াল কেটস, ঠিক আছে, এই এই কেসটা অনেক সুন্দর, ঠিক আছে। এগুলির অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে অনেক ধরনের মাল আছে আমাদের, ঠিক আছে। এবং আরও স্যাম্পল আছে যেগুলো গোডাউনে এখনও স্যাম্পল টাঙানো হয় নাই, যে এগুলি একদম নতুন ডিজাইনের মাল, ঠিক আছে, এগুলো অনেক সুন্দর। আর এই যে ক্যাজুয়াল কেটসের ভিতরে এগুলো অনেক লাস্টিং, এক জোড়া জুতা তিন চার বছর ইউজ করার মতো, ঠিক আছে। এরপরে আপনার ক্যাজুয়ালের ভিতরে যেটা হলো যে অরিজিনাল রয়্যাল কোবরার, এই যে অরিজিনাল রয়্যাল কোবরার, ঠিক আছে, এটা আপনি সার্চ দিলেও পাবেন আপনি নেটে, ঠিক আছে। এগুলো এটা পাঁচ হাজার পাঁচশো করে বিক্রি করি। আরেকটা মাল আছে ছয় হাজার টাকা, এই যে যেমন এই কালোর ভিতরে এই মালটা ছয় হাজার টাকা। এগুলি সবই ক্যাজুয়াল, এখানে যা মাল আছে সবই হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং মেড ইন চীনা, যেটা হলো রয়্যাল কোবরার নামে পরিচিত। চার্জ দিলেও, কোড দিয়ে চার্জ দিলেও আপনি পাবেন, ঠিক আছে। এই যে এই ধরনের অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে। এগুলি আপনার হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, ঠিক আছে। এগুলি অনেক আরামদায়ক জুতা।
আবার লোফার আইটেমের ভিতরে আছে আপনার যে চাইনিজ লোফার, যেটা বলে জেলি সোল, ঠিক আছে। এই ধরনের আমাদের পঞ্চাশটার উপরেই আমাদের কালেকশন, পঞ্চাশটা কালেকশনের উপরে আছে, ঠিক আছে। এগুলো আমাদের রানিং প্রোডাক্ট, ঠিক আছে। এই মালগুলি অনেক সুন্দর, আপনি একবার ইউজ করলে, যে একবার ইউজ করবে সে নিতে হবে এই মাল, ঠিক আছে।
ভাই। একদম তো পকেটে ভরা যাবে এটা।
হ্যাঁ, পকেটে ভরা যাবে, একদম পকেটে ভরা যাবে, ঠিক আছে। এটা সত্যিকারই প্র্যাকটিক্যাল কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই আরও আছে আপনার এই ধরনের ছাড়া আমাদের আরও এই যে কাপড়ের ভিতরে, এগুলি চাইনা জুতা, এগুলিও চাইনিজ, ঠিক আছে। এরপরে আপনার যেটা হলো এই যে শু, যেটা হলো ফর্মাল শু, যেটা অফিসিয়াল ভাবে পরে, ফিতা আছে, ফিতা ছাড়া আছে, টার্সেল আছে, ঠিক আছে। টার্সেলের ভিতরে অনেক আইটেম আছে, ঠিক আছে। তারপরে আবার এই যে আপনার এগুলি, এগুলি কিন্তু ক্যাজুয়াল, এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের মাল, এর আপনার সাতাইশশো আঠাইশশো টাকা করে দাম বিক্রি করি, ঠিক আছে। আবার এগুলি আছে রয়্যাল কোবরার, এটা তিন হাজার বত্রিশশো টাকার বিক্রি করি, ঠিক আছে। এই লেভেলে অনেক মাল আছে, যেমন হান্ড্রেড পার্সেন্ট লেদারের মাল, এগুলি হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে। এক জোড়া জুতা চার বছর পাঁচ বছর কিছু হবে না, ঠিক আছে। এই ধরনের। এরপরে এই যে আপনার নাইকের যে পাতলা রাব ইউজ করার জন্য, এগুলি আপনাদের কাছে পাবেন আপনি, ঠিক আছে। তারপর এদিকের অনেক কালেকশন, ওই যে জ্যাকেটের কালেকশন তো আছেই, ঠিক আছে। এবং পার্টি, যেটা হলো পার্টি অফিসিয়াল ভাবে পার্টি পরে না, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, ঠিক আছে। এই ধরনের অনেক অনেক কালেকশন আমাদের কাছে আছে।
ভাই, এইগুলার রেট কেমন কি
এটার কালেকশন, এটার রেট হবে যা চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকার ভিতরে এই প্যান্টের কালেকশন রেট। আর এর ভিতরে আরো দামি আছে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামেরও কিছু মাল আছে। আমাদের শপের ঠিকানা জেলা পরিষদ মার্কেট, সদর চরফ্যাশন, মধুমতি ব্যাংকের নিচতলায়, জেন্টস পয়েন্ট নামে সবার কাছে পরিচিত।
ভাই আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
আমাদের contact number zero one seven one eight four eight six nine eight one. এটাতে না পাওয়া গেলে আরেকটা নাম্বার আছে zero one seven zero eight একষট্টি একাশি একষট্টি, এই নাম্বারে পাবেন।
ধন্যবাদ।